হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল বুধবার, এখন ঘড়ি কাটায় বাজে পাঁচটা আটত্রিশ আর কি। মাত্রই ঘুম থেকে উঠলাম। বিছনাতে তো কখন উঠে পড়েছি, কারণ মামাম উঠে পড়েছিল, ও না আবার আর কি ঘুমিয়ে পড়েছে। তাই আমি আর বেশি না দেরি করে বিছনা থেকে লাফ দিয়ে নেমে পড়লাম, কারণ রৌদ্র দেখে মনে হচ্ছিলো কয়টা যেন বেজেই গেছে, এত রৌদ্র উঠেছে সাত সকালে জানো। তারপর দেখি মোবাইল চেক করে পাঁচটা আটত্রিশ বাজে আর কি। তো যাকে ওইদিকে বাপ বেটি মিলে ঘুমাচ্ছে, এদিকে আমার কাজগুলো করে নিচ্ছি আর কি। মেয়েদের তো সকালে ঘুম থেকে উঠে কাজই হলো ঘর ঝাড়ু দেওয়া, তারপর সব কিছু করা। প্রথমে আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিতে লাগে, বাসি ঘর। তো এই যে বাসি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নেওয়ার পর তারপর চলে আসলাম রান্নাঘর আর কি। এদিকে রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি আর কি। রাত্রে তো রান্নাঘরটা পরিষ্কার করে রাখি, তবু আর কি না ঝাড় দিলে তো ভালোই লাগে না একদম, বলো। ওইদিকে আমার রান্নাঘর পরিষ্কার করানো হয়ে গেছে, তারপর চলে আসলাম এদিকে ঘর মুছামুছি করতে। এখন যেহেতু মাম্মাম হামাগুড়ি দেয়, তাই না ঘরটা না মুছলে কিন্তু একদমই ভালো লাগে না। তো এই যে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। রোজ দিন কিন্তু আমি এইভাবে মুছে নিই, কারণ বলতো কেন, লাইটটা যখন দেয় না সন্ধ্যার সময়, পোকাতে তো ঘর একদম ভরে যায় আর কি। সেই পোকা থাকলে তো দুনিয়ার আর কি পিঁপড়া হয়ে যাবে। তাই এই যে ভালো করে মুছে নিই আর কি ঘরটা রোজ দিনই আর কি। একজন আমাকে কমেন্ট করেছে আমি যে নাচের একটা ভিডিও বানাইছিলাম, ওই ভিডিওটা নাকি আমাকে মানায় নাই। হ্যাঁ ঠিকই বলেছ, আমাকে মানায় নাই, আমি কিচ্ছু পারি না, জানি আমি পারি না, তো তবুও ইচ্ছা করে নাচানাচি করতে, তাই একটু নাচানাচি করি। তুমি তো অনেক পারো, তাহলে তুমি কেন বানাও না বলো? তুমি তো নাচতেও পারো, সব কিছুই পারো, আমি না হয় পারি না, তাই তুমি বানাও। ওটা বানাতেও একটা জানো সাহস লাগে, মনের ভিতরে একটা জোর লাগে। তোমার তো ওই আকারটাও নাই বলো, এই ভিডিও বানায় লোকের সামনে দেখানো বলো। আর যদি থাকতো তাহলে এসব কথা বলতে না, বুঝলে? তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করি। এবং তুমি তো আমার প্রতিনিয়ত ভিউয়ার্স না বলো, যে রোজ দিন আমার ভিডিও দেখো, তুমি বলার কে বলো? লাগলে পরে তুমি আমাকে ব্লক করে দাও, আমি তো বলিনি তোমাকে হাত পাও ধরে যে আমার ভিডিও দেখো এবং আমাকে কমেন্ট করো আর লাইক করো, বলেছি একদিন তো বলিনি। কথায় আছে বলো, জানো নিজের মানুষ নিজেদেরই শত্রু হয়। আমাদের এই ওই দিকেরই কিন্তু একজন আর কি, বললাম না না নামটা আর কি। তো যাইকে এদিকে রান্নাঘরটাও পরিষ্কার করার পর এখন না রান্নাঘরটাও পরিষ্কার করে মুছে নিলাম আর কি।
আজ যেহেতু আমার ডিউটি, তাই আমাকেই তো পূরণ করতে লাগবে বলো। তো এই যে সিঁড়িটাও কিন্তু আমি মুছে নিচ্ছি আর কি। আমি না রোজ দিন আর কি ঘরটা লাই জল দিয়ে মুছে নিই আর কি।
সকালের টাইমটা না আমার কোনো সমস্যা হয় না, কারণ বরমশাই থাকে, সে মামামকে সামলাতে থাকে, আর আমার ইচ্ছা মতন আমি কাজ করতেই থাকি। জানো আমার কাজ করা হলো ঘুম থেকে উঠে জানোই তো কত কাজ থাকে, তারপর এই কাজ করতে করতে পূজা দেওয়ার পরে হ্যাঁ তারপর মাম্মামকে নিব, তারপর বরমশাই স্নান করতে যায়, তারপর আমি আবার চা বানাই আর কি। এটাই হলো সকালের ঝামেলা। তারপর তো দুপুরে রান্নাবাড়ি যেমন তেমন করে করি মাম্মামকে নিয়ে, মাম্মাম যখন একটুখানি ঘুমায় তারপরে করতে পারি আর কি। তো এই যে বাইরেরটাও কিন্তু ঝাড়ু দিয়ে নিচ্ছে আর কি। আজকে বরমশাই বললো সে নাকি একটু মেলা দেখতে যাবে আর কি। আমাদের এদিকে কিন্তু মেলা হইতেছে আর কি, এখনও শুরু হয় নাই, জানি না কবে থেকে হবো, তাও আর কি বরমশাই যাবে বললো। জানো তো অনেক দিন থেকে ঘরে থাকতে থাকতে না আর ভালো লাগে না, সেও তো আর কোনো জায়গায় যায় না, ঘর থেকে দোকান, দোকান থেকে আবার ঘর, এটাই হলো ওর ডিউটি। আর আমার তো সব সময় ঘর। মাঝে মধ্যে মাম্মামকে নিয়ে একটু ঘুরতে যাই, ঘুরতে যাই বলতে এই সামনে এটাই কি ঘোরা হইলো, আমারও তো ইচ্ছা যায় ঘোরাঘুরি করতে বলো। তাই বরমশাই বললো সে নাকি নিয়েই যাবে আজকে। তো এই যে ড্রেনটাও আজকে পরিষ্কার করলাম আজকে। আজকে যেহেতু মাথায় শ্যাম্পু করেছি তাই আজকে সব কিছুই পরিষ্কার করলাম। কালকে তো বৃহস্পতিবার আর মাম্মামের জন্মবার আর কি, আমার তো এখন মাম্মামের জন্মবারটা মানতে লাগে আর কি। তো এই যে পূজা করতেও কিন্তু বসে পড়েছি জানো। প্রথমে ঠাকুরগুলোকে স্নান করে নিলাম, এদিকে মাম্মামও কিন্তু এসে পড়েছে। আমি যখনই পূজা করি না কেন ও সামনের মধ্যে এসে পড়ে আর কি জানো। একটা আজকে লাল ফুল পেয়েছি, তো মায়ের চরণে দিলাম আর কি, মা লক্ষ্মীকে দিলাম এই ফুলটা আর কি। ওটাও জবা, ওটা লাল না, ওটা কেয়া কালার আর কি। তারপর সব ফুলগুলো ঠাকুরের চরণে একটা একটা করে দিয়ে দিলাম আর কি। তো এই পিছনে যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ সেই ঠাকুরগুলো না আসনের জন্য আনেনি আর কি। আমি ভাবছিলাম ওয়ালের মধ্যে লাগাবো আর কি, সামনে চর্চার মধ্যে। এখনও তো আমার চর্চাটাই ঠিক হয়নি বল, কখন আর লাগাবো ভাবছি, আপাতত আসনে থাক, পরেই লাগাবো আর কি। আজকে না সকালে আর বিছনাটা উঠাইতে পারিনি, কারণ বাপ বেটি যে শুয়ে আছিল কীভাবে আবার উঠাবো বলো। তাই এখন তো ওরা উঠে পড়েছে, তাই এসে আগে বিছনাটা উঠাই নিচ্ছি জানো। বিছনা না উঠাইলে না একদমই ভালো লাগে না আর কি। এই তোষকটা না আমরা আর কি নতুন বানায় নিয়েছি, আমাদের তো একটা ছিল, তারপর আবার এই খাটটাও কিন্তু নতুন কিনেছি আর কি। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনই আনানো হয়েছে খাটটা জানো। বরমশাই গিয়ে আনছে, আমি আর খাট আনতে যাইতে পারিনি। তখন তো আমার আট এইট মান্থ প্রেগনেন্সি চলতেছিল আর কি। বরমশাইয়ের কিন্তু পছন্দ আর কি। এইদিকে একটা হাট হয়, সেই জায়গায় না অনেক সুন্দর সুন্দর খাট বিক্রি হয়, সেই জায়গা থেকেই নিয়ে আইসে। আমারও কিন্তু বড্ড ভালো লাগছে, কিন্তু একটু বেশি উঁচা, সেজন্য আর কি আমার উঠতে নামতে একটু দিকদারি হয় আর কি। তাও আর কি খাটটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর দেখা যায়, ঠিক তাই না? আমার একটা অনেকটাই বক্স খাটের প্রয়োজন ছিল, সেজন্য বক্স খাটই নিয়ে এসেছে জানো। এই যে নিচের মধ্যে মানে জিনিস জানাস রাখা না ভালো হয় অনেকটাই। এদিকে বরমশাই তো মাম্মামকে পরিষ্কার করে দেয়নি, ও শুধু খাইয়ে দিয়েছে। তাই এই যে বিছনা ওঠানোর পর আগে মাম্মামকে পরিষ্কার করে দিচ্ছি, তারপর না হয় আমি পরিষ্কার হবো আর কি। মাম্মামের চুলটা না অনেকটাই বড় হয়েছে, তো এখন আবার টিক্কি বেঁধে দেবো। অনেক তো গরম পড়েছে, আর মাথার মধ্যেও দেখি যে অনেকই খামচি হয়েছে জানো। এই দুদিন যে এত গরম দিয়েছে কি আর বলবো। তাই একটু তেল দিয়ে একটা না টিক্কি বেঁধে দিলাম। যতই আমার মেয়েকে টিক্কি বেঁধে দিই, ও তো আর টিক্কি কিছুতেই রাখবে না। তো এই যে মামামে রেডি হয়ে গেছে, মামামকে এখন ঘুম পাড়াবো, কারণ ওর ঘুমের টাইম হয়ে গেছে। ও তো সকালে উঠে তারপর না ঘুমিয়ে পড়ে আর কি। অনেক চেষ্টা করলাম মাম্মামকে ঘুম পাড়ানোর, আর বাবা যেহেতু দোকানে চলে গেছে, এখন না ওকে নিয়ে আমাকে কাজ করতে হবে আর কি। তো এই যে এত রোদ্দুরের মধ্যে মেয়েকে বললাম ঘরের মধ্যে থাকো, গাড়ির মধ্যে গাড়িতে দিয়ে দিয়েছিলাম। ও তো কিছুতেই থাকবে না, আমার সাথেই যাবে আর কি। এত চিল্লাচিল্লি করতেছিল, তো আর কি করবো বলো। তো ওকেই নিয়ে চলে গেছি এই কাপড় রোদ্রে দিতে। বাড়িতে এসে তারপরে দেখি কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি, তার সাথে মাম্মামার মাম্মামের আর কি খাওয়াটাও বানিয়ে নিচ্ছি, কারণ মাম্মামের খাওয়ার টাইম হয়ে গেছে। আমি খাওয়া বানাতেই মাম্মামের দিকে দুষ্টামি করা শুরু করে দিয়েছে। ও না প্যাকেটের মধ্যে তেল ছিল সেটা ফেলিয়ে দিয়েছে আর কি, তার মধ্যে আবার পড়েও গেছে, কিন্তু অত একটা ব্যথা পায় নাই, ব্যথা পাইলে ও কান্নাকাটি করতো আর কি। তারপর আবারও দেখো এদিকে এসে আবারও করা আরম্ভ করে দিয়েছে। আমি ওর খাওয়াটা যে কীভাবে বানাবো সেটাই আর বলার বাইরে বলো, এই বান্ঠিল নিয়ে আর কি। তো যাই হোক, ওকে এখন তেল মালিশ করে খাইয়ে দিয়ে তারপর ওকে ঘুম পাড়াবো, তারপর না হয় বাকি কাজগুলো করবো আর কি। ওকে তো তেল মালিশ করা বন্ধ করেছিলাম, আবারও শুরু করে দিয়েছি, কারণ এত গরম দিয়েছে সেজন্য আর করিনি। কিন্তু সবাই বলে করতে লাগে নাকি তেল মালিশ, ও তো এখনও বাচ্চা আছে, তাই এই যে আবারও শুরু করে দিয়েছি আর কি। ওর খাওয়াও কিন্তু রেডি হয়ে গেছে, এত নিয়েছি কিন্তু ও কিচ্ছুতেই খাবে না, কত যে দুষ্টামি।
তারপর মেয়ের কাণ্ড দেখছো, ও তো জল পায়ে অনেকটাই খুশি আর কি। সে তো নাচানাচি করা আরম্ভ করে দিয়েছে জলের মধ্যে। আগে জল দেখে অনেক ভয় পাইতো, এখন জলের মধ্যে না ও অনেকটাই খেলে আর কি। তো এই যে গামলায় করে ওকে স্নান, আমি না প্রতিদিন মাথার মধ্যে সাবান দিয়ে দিই আর রোজ দিন কিন্তু ওকে মাথাও ধুয়ে দিই আর কি। তো এটা না ওর আর কি অভ্যস্ত হয়ে গেছে আর কি। তো এই যে স্নান দান করে খাইয়ে দিয়ে আবার ঘুমিয়ে পড়েছে আর কি। এখন আমি আমার কাজ করব।
এই কয়দিন ভিডিও দিইনি তারও কিছু কারণ আছে জানো। এই কয়দিন তো ঠিক মতন আমি ফেসবুকে আর ইউটিউবের মধ্যে ভিডিও দিতে পারছি না, কারণ এত ব্যস্ততার মধ্যে কী আর ভিডিও দেবো বলো। এই মাম্মামের কাপড়গুলো সেই দিনই কিন্তু রোদ্রে দিলাম, দেখো আবারও কিন্তু পিঁপড়া হয়ে গেছে জানো। এই আলমারিটা ভাবছি একবারে বার করে ভালো করে ধুয়ে দেবো আর কি। জানি না গো কোথা থেকে এত যে পিঁপড়া আসে। এই যে দেখতে পাচ্ছ পিঁপড়া কিন্তু একদম পাশে আর কি, বোঝা যাচ্ছে কি না সেটার বলার বাইরে আর কি। তবু আর কি ছোটো ছোটো পিঁপড়া আর কি। এই কাপড়ের মধ্যে যদি বাচ্চা মানুষের পিঁপড়া থাকে তাহলে আর কীভাবে হয় বলো। তাই আবারও আজকে কাপড় রোদ্রে দিব, এই আলমারিটা এখন ধোবো, কলেপাড়ের মধ্যে নিয়ে যাচ্ছি। তো বরমশাইকে ফোন করেছি, ও চলে আসবে আর কি। আজকে একটু তাড়াতাড়ি এসে বলছি, কারণ অনেকটাই কাজ আছে। একদিকে তো রান্নাবাড়ি হয়নি, আরেকদিকে ঘরের কাম ধরেছি। বরমশাই না হলে ডাল আর ভাত বানাবে, আমি আমার কাজ করতে করবো বলো। আগে না পিঁপড়া মারার ওষুধ দিয়ে পিঁপড়াগুলো মেরে নিচ্ছি। এটা তো বীজ জাতীয়, তাই আলমারিটা ধোয়ার আগেই মেরে দিলাম, কারণ ধোয়ার পরে তো আর দিতে পারবো না, যেহেতু এটার মধ্যে বাচ্চা মানুষের কাপড় থাকবো, কীভাবে আবার বীজ দিব বলো। তাই আগে দিয়ে ভালো করে পিঁপড়াগুলো মারানোর পর তারপরে এটা ধোবো আর কি। মামামের বয়স যখন এক মাস দশ দিন ছিল তখন না এই আলমারিটা কিনানো হয়েছে জানো। বাচ্চার কাপড় তো রাখোই, জানোই কত দিকদারি হয় রাখানোর আর কি। তাই বরমশাই এই আলমারিটা এনে দিয়েছে আর কি, সাথে কিন্তু আমিও গেছিলাম আর কি। তাই কি বললাম, বরমশাই এনে দিয়েছে কিন্তু আমিও গেছি জানো। বাচ্চার একটা জায়গায় কাপড় থাকলে না অনেকটাই ভালো আর কি। তো এইদিকে ওই কাজ করতে করতে আমার না অনেকটাই খিদে পাইছে জানো। এদিকে শুকনো মাছের চাটনি বানাবো আর পন্তা ভাত, কতই না স্বাদের খাওয়া বলো। এই স্বাদের খাওয়া পাবো আর কই। সাথে দুইটা আচারও দিয়েছি আর শুকনো মরিচ পুরো দিয়েছি কিন্তু। এই যে শুকনো মাছটা একটু মেখে নিলাম, তারপর পন্তা ভাত খোলা খাবো। আহা, পন্তা ভাত খাওয়ার পর কতই না জুট বাড়লো বলো কাজের। বরমশাই কিন্তু আজকে এই বিছনার তুষকটা কিন্তু রোদ্রুতে দিয়েছে আর কি। আজকে এত রোদ্রু উঠেছে তাই ও এই যে তুষকটা কিন্তু রোদ্রুতে দিয়েছে। তারপর আমি কি এই খাটটাও কিন্তু এই যে পিঁপড়া মারার ওষুধ দিয়ে খাটটাও কিন্তু মুছে নিলাম আর কি। এটা রোদ্রুর মধ্যে দিয়েছিলাম, বরমশাই এনে দিল। এখন না ভালো করে জলগুলো মুছে নিচ্ছি আর কি। এইবার যদি পিঁপড়া হয় তাহলে তো আরোই সর্বনাশ বলো। তাই অনেক চিন্তা ভাবনা করে মানে ভালো লাগে না, জানি না এত কোথা থেকে পিঁপড়া আসে বারবার।
জানো তো বরমশাই তো চলে গেছে দোকানে, এই যে লাইটটা চলে গেছে আর তো লাইটই আসে নাই। তো মামামকে একটু নিয়ে শুয়েছিলাম, এই গরমের কারণে মামামও কিন্তু উঠে পড়েছে। আমার যেহেতু কাজ, আমি তো শুয়ে থাকতে কি পারি বলো? আমার এদিকে মাথা ব্যথাটাও শুরু হয়েছে আর কি। এখন আমি উঠেছি, এখন কিন্তু লাইটটা এসেছে। ও তো কিছুতেই ঘুমাবে না, আমার সাথেই থাকবে নাকি। তো আমি যদি ওই ঘরে গেছিলাম ওর না চিল্লাই চিল্লাইছে আর কি। তো মামামকে না আজকে আর কি মালা পরে দিয়েছি, এই যে রূপার চেনটা আর কি। তারপর এদিকে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যাবাতিটা দিয়ে দিলাম আর কি। আজকে না একটা অল্প আর কি রুটি করেছি আর কি। মাম্মাম না রুটিটা আর কি বেশ সুন্দর খাইতে পারে আর কি। ওকে ছোট ছোট টুকরা করে দিয়েই ও না নিজে হাতে খাওয়াটা শিখে যাচ্ছে আর কি। নিজে হাতে খাওয়াটা শিখলে কত না একটা ভালো বলো। তো ভাবছি একটা মাম্মামের জন্য একটা চেয়ার অর্ডার করবো আর কি, ওই যে বসে যে খায় সেটাই আর কি। তো এই যে বড়মশাই চলে আসছে, আমরা কিন্তু রেডি হয়ে গেছি, মেলাতে যাবো আর কি। এদিকে মেয়েও কিন্তু রেডি হয়ে গেছে আর কি। এখন রাত্রির আর কি সাড়ে আটটা বাজে আর কি। তো আমি একটা কুর্তি পরে নিয়েছি নীল কালার আর কি। তো মেয়েকে না প্রথমবার ওর বাবা আর কি এই রাত্রে আর কি বাজারে নিয়ে যাচ্ছে আর কি। এমনি তো দিনে নিয়ে গেছে, মেয়ে হওয়ার পর আজ অবধি কোনো দিনই আর কি ওকে রাত্রে নিয়ে যায়নি আর কি। দেখতে পাচ্ছ মনে হচ্ছে যে চাঁদটা না আমাদের সাথে সাথে যাচ্ছে আর কি। আগে ভাবতাম চাঁদ মামা বুঝি মানে আমরা যে জায়গায় থাকি সেই জায়গায় বুঝি থাকে, কিন্তু না, ওরা এক জায়গায় থাকে। আমরা পৃথিবীটা যেহেতু ঘুরে নিয়ে, তাই চাঁদটা তো সবসময় ঘুরেই থাকবে বলো। তো মেয়ে তো অনেকটাই খুশি আর কি। ও তো এত চিল্লাইতেছে, মানে ঘরের মধ্যে এত চিল্লাচিল্লি করে, আর বাইরে আসলে পুরো চুপচাপ আর কি। ওই যে বরপেটাতে যে এসেছিলো বাণিজ্য মেলা, সেটাই কিন্তু এই জায়গায় এসেছে। এখনও কিন্তু শুরুই হয়নি আর কি। আর এন্ট্রি ফিসগুলো লাগে নাকি, এখন যেহেতু ওপেনিং হয় নাই তাই আমরা না এমনি ঢুকে গেলাম। যখন ওপেনিং হবো তখন নাকি আবার টাকা দিতে লাগবে আর কি। প্রথমে এসে মেয়ের জন্য একটা বেল দেখলাম, মেয়ে তো নিবেই না, আর নিয়েও তো এমনি নষ্ট হয়ে পড়ে থাকবে, তাই আর নিলাম না। আমার এখন কাজের জিনিস নিব, প্রথমে আগে দেখে যাচ্ছি। বরমশাই বললো সে নাকি আরেকদিন নিয়ে আসবে আর কি, যখন স্টার্টিং হবে আর কি। এখনও তো দেরি আছে সেটাই আর কি। কয়েকটা দোকানপাট খুলেছে জানেন, আর কয়েকপাট খুলে নেয় আর কি। এইদিকে তো পুরোই এই যে কাঠের জিনিস দিয়ে ভরা, আমরা যেহেতু নিব না তাই ওইদিকে আর যাইনি আর কি। ভাবছি একটা মামামের জন্য না ফ্যান নিবো আর কি, চার্জিং ফ্যান। লাইটটা চলে গেলে মেয়ের তো অনেকটাই কষ্ট হয় ঘুমানো, সেজন্য চার্জিং ফ্যানই দাম করতেছি আর কি। তো এই যে ওর বাবা এদিন শেষমেশ নিয়ে নিয়ে যাচ্ছে, নিবই আর কি চার্জিং ফ্যানটা। তো দুইটা দেখছে কোনটা এখন নেই সেটাই আর কি। মেয়ে তো এইদিকে চুপচাপ আর কি। আমার না বাইরে আসলে অনেকটাই ভালো, সে ওর বাবার কোলায় থাকে আর আমার কোলায় আসে না আর কি।
আমি এদিকে মেয়ের জন্য চুড়ি দাম করতেছিলাম, এদিকে নাকি ফিক্সড রেট আর কি, কিছুতেই কমাবে না আর কি। তো ফ্যানটা দেখতে পাচ্ছ, মেয়েকে না ফ্যান দিয়ে আর কি হাওয়া খাইয়ে দিচ্ছে আর কি। এদিকে তো পুরো আচারের দোকান এসেছে আর কি, যেটাই নিবা সেটাই নাকি পঞ্চাশ টাকা। এই যে এই ফোনগুলো কিন্তু আগে দশ টাকা বিশ টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা। ভাবছি একটা মেয়ের জন্য নিব, কিন্তু এত দাম আর দোকানপাট যেহেতু বসে নেই, আজকে তো দাম যাবেই বলো। তাই আর না নিয়ে ভাবলাম আরেকদিন যখন আসবো তখনই নিবো আর কি। এদিকে তো অনেকে ফুলের দোকান, এদিকে আর ফটো উঠাইতে দেবে না, আজকে আমাদেরকে দিয়েছে, পরে আবার কিচ্ছুতেই দিবে না আর কি, জানো এই ফটো উঠাইতে আর কি। ফুলগুলো দেখতে কিন্তু অনেকটা সুন্দর আর কি। আমার যেহেতু ঘরে রাখার জায়গা নেই, তা আমি আমি আর নিয়ে নিই আর কি। লাস্টে মেয়ে বাপ বেটি দুষ্টামি দেখতে পাচ্ছ, এটাও কিন্তু ওপেনিং হয়নি, তাই ওর বাবা না এমনি বসিয়ে ওকে আর কি ঘোরাই দিচ্ছে আর কি। আমি এদিকে চিল্লাইতেছি, বললাম গালি দিবে তাড়াতাড়ি আসো, কিন্তু ও ও তো কিছুতেই মানবে না আর কি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার R subscribe করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতন বিদায় নিচ্ছি তাহলে এখানেই।